সাব্বাস পুলিশ মন্ত্রী, যেমনটা বলছেন বিরোধীরা। শিক্ষক নিগ্রহে গ্রেপ্তারির বারো ঘন্টার মধ্যেই জামিন তৃণমূল নেতার। তৃণমূল হলে পরে সব হয়, যেমনটা অভিযোগ কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা নিয়ে। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তাকে মারধর করা হয়েছে, তাকে গালিগালাজ করা হয়েছে, তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে, যেমনটা অভিযোগ। সেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধরের ঘটনায় যদিও গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতা, কিন্তু তার বারো ঘন্টার মধ্যেই তাকে জামিন দেওয়া হয়েছে। জামিন পেয়েছেন কাকদ্বীপের অভিযুক্ত তৃণমূল নেতা ত্রিদীপ বাড়ুই, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। গোটা ঘটনায় রাজ্যের মানুষের নজর ছিল এবং সেখানে তৃণমূল নেতা যদিও গ্রেপ্তার হয়েছিলেন চাপে পড়ে, আবার বারো ঘন্টার মধ্যে তাকে জামিন দেওয়া হয়েছে। আইনজীবীদের একাংশের একাংশের বক্তব্য, শিক্ষককে স্কুল চত্বরে মারধর করা হয়েছে, হুমকির মতো গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও অভিযুক্তর বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করা হয়েছে, যার পরিণামে নির্দ্বিধায় জামিন পেয়ে গেলেন অভিযুক্ত। অর্থাৎ আইনকেও সাইডে রেখে জামিন পেয়েছেন, এক কথাই তেমনটাই বলতে চেয়েছেন আইনজীবীরা। বিষয়টি প্রকাশ্যে আসতে অবশ্য পুলিশের ভূমিকা নিয়ে, পুলিশের নিরপেক্ষতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। ঘটনার সূত্রপাত আপনারা জানেন, গত মঙ্গলবার স্কুল চলাকালীন ত্রিদীপবাবু আচমকা স্কুলে হাজির হন। আপনারা জানেন সকল ঘটনা। স্কুলের একাংশের একাংশ পড়ুয়াদের সামনেই শুরু হয় বচসা, তর্কাতর্কি, তারপর ঘাড় ধাক্কা, হাতাহাতি। স্কুলের করিডোর দিয়ে শিক্ষককে টেনে নিয়ে যান তৃণমূল নেতা। স্কুল চত্বরেই তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এসপি এসডিপিও অফিসের দিকে। ঘটনায় আতঙ্কিত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবকরা সকলেই। অভিযুক্ত তৃণমূল নেতা ত্রিদীপ শুধু একজন পঞ্চায়েত সদস্যই নয়, স্কুল পরিচালন সমিতির সভাপতি পদেও তিনি রয়েছেন। স্থানীয় সূত্রে খবর, এই প্রথম নয়, এপ্রিল মাসেও নাকি প্রধান শিক্ষককে হুমকি দেওয়া হয়েছিল এবং স্কুলের কাছাকাছি শিক্ষকের বাড়ি। তার অভিযোগ, বারবার হুমকি দেওয়া হচ্ছিল, বিভিন্ন ইস্যুতে স্কুলের কাজে হস্তক্ষেপ, মিটিংয়ে চাপ সৃষ্টি, এমনকি স্কুলে চাঁদা তোলার দাবিও উঠেছে বলে জানিয়েছেন অভিযুক্ত শিক্ষক। এবং এই শিক্ষক শিক্ষক নিগ্রহের এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু রাজ্যে প্রথম নয়। এর আগেও রাজ্যের একাধিক প্রান্তে শিক্ষকদের হেনস্থার অভিযোগ উঠেছে শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে বাদ যায়নি কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই। গোটা ঘটনায় শাসক দলের পাশাপাশি প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। অনেকেই বলছেন, বিশেষ করে বিরোধীরা, সাব্বাস পুলিশ মন্ত্রী। যদিও শাসক দলের বা পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বিষয়টা শিক্ষা দপ্তর দপ্তরের উচ্চ আধিকারিক এমনকি শিক্ষামন্ত্রীর কাছেও গেছে বলে খবর উঠে আসছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you.